আপনি আসবেন, একটা আপনার দেশ, আসেন না কেন? Who stops you? নাগরিকত্ব তো কারো যায়নি, নাগরিক 21 বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, তো কেউ যেতে বলেন নাই, আপনি স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, অশ্রদ্ধা করছি না। আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, প্রচুর ভালো ভালো নেতা আছে। আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা। এই দলটা একসময় বাঙালিদের সেকুলার পন্থী দল ছিল, মিডল ক্লাসের। মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের, বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল, এটা মিডল ক্লাসের দল ছিল এটা আওয়ামী লীগ। যে জন্য আপনি দেখবেন যে মিডল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানে ওখানে, তারা এখনো আছে, এখন অ্যাক্টিভ না থাকলে তারা সাপোর্ট করে। একটা দলকে আপনি, এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নাই, কারো সন্দেহ থাকার কথা না। উনি স্বাধীনতার নেতৃত্ব দিয়ে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে, তারপরেরটা বাকিটি। সেই দল এরকম ভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে যে আবার পেলে না কি জানি হয়। আমি ওনাদেরকে আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ ব্যান করা নেই। আর এই ব্যান করাটা, একটা দলের ব্যান করা, আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয়, যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা is a bad culture, very bad culture. এখন আপনারা অনেকেই বলতে পারেন আমি একটু বেশি কথা বলি, sure, I love talking.
দিন যত যাচ্ছে, বাংলাদেশে এখন যে সরকার ক্ষমতায় আছে, ছাত্র গণ অভ্যুত্থানের পটভূমিতে যে সরকার ক্ষমতায় এসছে, এই সরকারের প্রকৃতি নিয়ে আমি ততই কনফিউজড হয়ে পড়ছি। যদিও বলা হচ্ছে এটা অন্তর্বর্তীকালীন সরকার, মানে বিপ্লবের পটভূমিতে গঠিত একটা বিশেষ ধরনের সরকার, কিন্তু সরকারের কার্যক্রমে এখন পর্যন্ত সে ধরনের কোনো ইঙ্গিত বা সেটার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বরং গতানুগতিক কেয়ারটেকার সরকার, অতীতে আমরা যেটা দেখেছি 2001 সালে, 96 সালে, 2001 সালে, সেরকম কেয়ারটেকার সরকারের মতো ভূমিকা অনেকটা দেখা যাচ্ছে।
একেবারে সুস্পষ্ট কোটি কোটি মানুষের চোখের সামনে ইতিহাসের নিষ্ঠুরতম গণহত্যা সংঘটিত করে আওয়ামী লীগ এই দলের প্রধান এবং সকল নেতা পালিয়ে গেছে। দলের প্রধান Sheikh Hasina সশস্ত্র বাহিনীর সহায়তা নিয়ে ভারতে পালিয়ে গেছে। তার বাকি নেতারা, দলের সাধারণ সম্পাদক সহ বাকিরা কোথায় পালিয়েছে সে ব্যাপারে আমাদের কাছে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য নাই, কিন্তু সবাই পালিয়ে গেছে। আমরা আর কাউকেই আগস্ট মাসের 5 তারিখের পর থেকে, ইনফ্যাক্ট 4 তারিখের পর থেকে আমরা তাদের কোনো কোথাও তাদের উপস্থিতি আমরা দেখছি না, তারা পালিয়ে গেছে। তো এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার, যে সরকারের কাছে দেশের মানুষের অনেক প্রত্যাশা এবং এই সরকারের ম্যান্ডেট হলো ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের জনগণের প্রাপ্ত যে ম্যান্ডেট, এই ছাত্র গণ অভ্যুত্থানের নেতারা যে ম্যান্ডেট পেয়েছেন সেই নেতাদের পছন্দ অনুযায়ী এবং যথার্থই দেশের মানুষের পছন্দ নিশ্চয়ই প্রফেসর ইউনূস এবং তার নেতৃত্বে এই সরকার গঠিত হয়েছে। এই সরকারের পরিকল্পনা কি, অগ্রাধিকার কি, সেটা এখনো পর্যন্ত জাতির সামনে ঘোষণা করা হয়নি। বিশেষত যে বিষয়গুলো আলোচিত হয়েছে হচ্ছে, এর মধ্যে একেবারে প্রথম দিকে আছে যে এই গণহত্যার বিচার, যাদের জীবন এবং রক্তের উপর দাঁড়িয়ে আজকে বাংলাদেশ এই সরকার, যাদের জীবন এবং রক্তের উপর ভিত্তি করে এই বিপ্লবী সরকার, আমরা বিপ্লবী বলবো, এই বিপ্লবী সরকার গঠিত হয়েছে। নিঃসন্দেহে তাদের এই হত্যার বিচার, এটা এই সরকারের প্রধান অগ্রাধিকার হবে, হওয়া উচিত, কথাটাও আমি বলবো না। কিন্তু এখনো পর্যন্ত আমরা ক্ষমতাসীনদের তরফে সে ধরনের কোন রকম ঘোষণা, কোন রকম আয়োজন আমরা দেখতে পাচ্ছি না। হয়তো বলা হবে যে পুলিশি ব্যবস্থা বিপর্যস্ত হয়ে গেছে, আদালত ব্যবস্থা বিপর্যস্ত হয়ে গেছে, সেগুলো এখন নতুন করে আবার গুছিয়ে কার্যক্রম চালুর জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে বা প্রস্তুতি নেওয়া হচ্ছে, তো সেটা ঠিক আছে, কিন্তু এই ঘোষণাটা তো আসতে হবে, এই সিদ্ধান্তটা তো জানাতে হবে। কিছু কিছু সিদ্ধান্ত বিভিন্ন মন্ত্রণালয়ে বিচ্ছিন্নভাবে নেওয়া হচ্ছে, উপদেষ্টা পরিষদের প্রথম মিটিংয়েও কিছু সিদ্ধান্তের কথা বলা হয়েছে, কিন্তু এখানে প্রধান ঘোষণা হলো যে এই গণহত্যার প্রধান অভিযুক্ত শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার বিচার করা। এটার জন্য অফিসিয়ালি চিঠি হয়তো পরে যাবে, কিন্তু ভারত সরকারের কাছে প্রথমে তো এই আবেদন বা আহ্বানটা জানাতে হবে যে এই গণহত্যার প্রধান অভিযুক্তকে তোমরা ফেরত দেওয়ার ব্যবস্থা করো, তোমরা তাকে আশ্রয় দিয়েছো।
দ্বিতীয়ত হলো এই গণহত্যার অভিযোগে অভিযুক্ত দল আওয়ামী লীগ, একে অবিলম্বে কিভাবে নিষিদ্ধ করা যাবে। আওয়ামী লীগ নিজে এই পথ দেখিয়ে গেছে, এটার জন্য তার অনেক বেশি গবেষণা করবার বা জনগণের মতামত নেওয়ার কোনোই প্রয়োজন নেই। আওয়ামী লীগ এই ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার ঠিক 3 দিন আগে তারা জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে। কি জন্য? জামাত ইসলামের ৭১ সালে গণহত্যার সঙ্গে জামাত ইসলামের সম্পৃক্ততার অভিযোগ তুলে। তো সেখানে তারা এই গ্রাউন্ড তৈরি করে রেখে গেছে যে গণহত্যার দায় নিয়ে Sheikh Hasina ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছেন। এটা একদম প্রমাণিত, সুস্পষ্ট, এটা নিয়ে আর কোনো যুক্তি তর্কেরও কোনো ব্যাপার নাই। হ্যাঁ, আইনি প্রক্রিয়ায় এটাকে একটা ফর্মালিটি কমপ্লিট করতে হবে, ফর্মালিটিস কমপ্লিট করে এটাকে নিষিদ্ধ করা এবং যারা যারা অভিযুক্ত Sheikh Hasina সহ তাদেরকে বিচার আওতায় আনা। ব্যাপারটা তো এমন না যে Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসাবে কেবলমাত্র রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে এই গণহত্যা চালিয়েছে, তা না। আমরা দেখেছি ক্ষমতাসীনদের যে খুনি বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, যাদের হাতে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র তুলে দিয়ে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন যে এদেরকে দমন করার জন্য ছাত্রলীগকে দায়িত্ব দেওয়া হয়েছে, আহ্বান জানানো হয়েছে এবং সে অনুযায়ী ছাত্রলীগ ঝাঁপিয়ে পড়েছে। এটা তো শুধু এই গণহত্যার ক্ষেত্রে না, এই ছাত্রলীগ যুবলীগকে মানুষ হত্যার অঘোষিত লাইসেন্স দেওয়া হয়েছে অনেক আগে এবং গত 15 বছর ধরে এই ছাত্রলীগ যুবলীগ অগণিত মানুষকে হত্যা করেছে। আমরা সে আবরার ফাহাদের কথা মনে করতে পারি, এই মুহূর্তে হয়তো অনেক সব নাম বলতে পারবো না, কিন্তু অগণিত হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের এখন যদি গণভোট করা হয় একটা, তো দেখা যাবে বাংলাদেশের 90% মানুষের দাবির একদম উপরের দিকে থাকবে শেখ হাসিনাকে অবিলম্বে ফিরিয়ে এনে এই গণহত্যার প্রধান অভিযুক্ত হিসেবে তার বিচার করা এবং গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেরকম কোনো উদ্যোগ তো নেই। বরং আজকে একটু আগে আমি টেলিভিশনে দেখলাম যে সরকারের একজন উপদেষ্টা তিনি আরো গাইডলাইন দিচ্ছেন যে আওয়ামী লীগ কিভাবে রিঅর্গানাইজ হবে, আওয়ামী লীগকে দল গঠন করতে বলছেন তিনি। আওয়ামী লীগ অনেক ভালো লোক আছে, তাদেরকে নতুন নেতৃত্ব নিয়ে দল গঠন করেন। আমি আশ্চর্য হয়ে গেছি, মানে এটা কি, মানে এটা কি তত্ত্বাবধায়ক সরকার? আমি একটু আগে যেটা বললাম যে এই দুই দলকে মানে নিয়ে এসে একটা নির্বাচন করে দেওয়াই তাদের কাজ, নিজেদের নিরপেক্ষতা অক্ষুণ্ণ রেখে। বা এইরকম ভয়ঙ্কর ইতিহাসের জঘন্যতম গণহত্যাকারী একটা দলের ব্যাপারে নিরপেক্ষ অবস্থান কি করে হয়? কিসের নিরপেক্ষ অবস্থান এখানে? গোটা জাতি একদিকে, গোটা জাতি এই গণহত্যাকারীদের বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বে যুদ্ধ করে তাদেরকে পরাস্ত করেছে, তারা পরাজিত হয়ে পালিয়ে গেছে এই দেশ থেকে এই গণহত্যার দায় নিয়ে। সেখানে একজন উপদেষ্টা কিভাবে এ ধরনের কথা বলেন? আমার কাছে আশ্চর্য লাগে যে এই গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার প্রধান Sheikh Hasina তারা দেশ থেকে পালিয়ে গেছে এক সপ্তাহ আগে। সরকার গঠিত হতে 2-3 দিন দেরি হয়েছে, তারপরেও 4 দিন আগে সরকার গঠিত হয়েছে।
আওয়ামী লীগের বাকি যে সমস্ত নেতা আমরা কোথায় আছে জানি না, ধারণা করা হচ্ছে তাদের বেশিরভাগই দেশের ভিতরে আছে। তাদের ব্যাপারে তাদের গ্রেপ্তার করা, তারা কোথায় আছে সম্পর্কে কোনো খোঁজ খবর নেওয়া, নানা রকম গুঞ্জন আছে। আমরা জানি যে এই গণহত্যার পরিকল্পনা বাস্তবায়নে যারা মাঠে কাজ করেছে, পুলিশ বাহিনীর সেই তৎকালীন আইজিপি থেকে শুরু করে বড় বড় কর্মকর্তারা যারা এই গণহত্যার সরাসরি যুক্ত, নির্দেশ দিয়েছে, তদারক করেছে, বাস্তবায়ন করেছে, সেই গণহত্যাকারী পুলিশ কর্মকর্তাদেরকে পুলিশ হেডকোয়ার্টার থেকে সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছে। এটা সম্ভবত 6 আগস্টের ঘটনা। তারপর থেকে আমার কাছে তথ্য হলো তারা এখনো ক্যান্টনমেন্টে আছে, তাদেরকে ওখানে অফিসার্স মেসে রাখা হয়েছে। সেখানে কতজন অফিসার আছে, কারা কারা আছে, তাদের কি অবস্থা, তাদের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত কি, এ ব্যাপারে জাতিকে কিছুই জানানো হয়নি, কিছু বলা হচ্ছে না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি অত্যন্ত ভালো মানুষ, তাকে নিয়ে আমি আলাদা আলোচনা করব। তিনি সেনাবাহিনীকে নিশ্চিত ধ্বংসের হাত থেকে রক্ষা করেছেন। এবার শুধু যে দেশের মানুষকে মানে এই রক্তাক্ত গণহত্যার আরো প্রলম্বিত করার হাত থেকে বাঁচিয়েছেন তা না, তিনি একসঙ্গে দুটো কাজই করেছেন। একদিকে তিনি তার নিজের বাহিনী, সেনাবাহিনী, যার ইমেজ একদম ধ্বংসের তলানিতে চলে গিয়েছিল, সেখান থেকে তিনি একটা যথাসময়ে সঠিক সিদ্ধান্ত এবং পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই বাহিনীকে নিশ্চিত ধ্বংসের হাত থেকে, জনঘৃণার মুখে পতিত হওয়ার হাত থেকে তিনি রক্ষা করেছেন। এটা যেমন সত্যি, তেমনি এই গণহত্যা, তৎকালীন ক্ষমতাসীনদের এই গণহত্যা আর যাতে প্রলম্বিত না হয় সেই জায়গাটাও তিনি রোধ করেছেন। কিন্তু তারপরেও এই যে পুলিশ অফিসারগুলোকে ক্যান্টনমেন্টে নিয়ে রাখা হয়েছে, এ ব্যাপারে মানুষের কাছে পরিষ্কার তথ্য থাকা উচিত। এগুলো নিয়ে কোনো গোপনীয়তার কিছু নেই। এরা গণহত্যার অভিযোগে অভিযুক্ত, যারা অভিযুক্ত না, যারা নিরপরাধ, তারা চলে যাবে, তাদের তো কোনো ভয়ের কিছু নাই, তাদেরকে মানুষ কিছুই বলবে না। তারপরে এই যে হাসিনার যে গোয়েবলস, দুই গোয়েবলস, হাসান মাহমুদ এখন তো পররাষ্ট্রমন্ত্রী ছিল পরে, তারপরে পলক, এই দুজনকে এয়ারপোর্ট থেকে আটক করে নিয়ে যাওয়ার খবর আমরা শুনেছি। আটক করে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, তারা কি অবস্থায় আছে, তাদেরকে বিচারের মুখোমুখি করার ব্যাপারে কি সিদ্ধান্ত, আমরা কিছুই জানি না এখনো পর্যন্ত। বাকি আওয়ামী লীগের বাকি নেতারা ওবায়দুল কাদের থেকে শুরু করে তারা কি দেশের বাইরে চলে গেছে? গেলে কিভাবে গেছে? তারা তো যেতে পারার কথা না, তারা তো গেলে হয় এয়ারপোর্ট দিয়ে যাবে, নাহলে চেকপোস্ট দিয়ে যাবে, তো সেটা তো কথা না। তাহলে তারা কোথায় আছে, তাদেরকে ধরার ব্যাপারে কি পদক্ষেপ, সরকারের কি সিদ্ধান্ত, এগুলো নিয়ে অস্পষ্টতা। আমি আলোচনা আর বাড়াবো না। বাংলাদেশের মানুষ, মানে আমি ব্যক্তিগতভাবে এই উপদেষ্টার কথা শুনে আজকে বিস্মিত হয়েছি, যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গণহত্যার দায়ে ইতিহাসের জঘন্যতম গণহত্যার অভিযুক্ত একটা দল, যারা এখন আর রাজনৈতিক দল ছিল না, একটা খুনি বাহিনীতে পরিণত হয়েছিল, সে তাদের বিচারের আলোচনা বাদ দিয়ে তাদের পুনর্গঠনের আলোচনা, তাদের নতুন করে অর্গানাইজ হওয়ার আলোচনা আসছে। এই যে তারা আমার কাছে তথ্য আছে যে আওয়ামী লীগের নেতারা যারা বিভিন্ন জায়গায় পালিয়ে আছে, বিশেষ করে মোহাম্মদ আরাফাতের কথা আমাকে বলা হয়েছে, তারপরে বিভিন্ন বাহিনীতে শেখ হাসিনার অতি বিশ্বস্ত, একদম মানে তার প্রতি 100% অনুগত কিছু কর্মকর্তা, এদের একটা সিন্ডিকেট মিলিয়ে এরা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্র আলোচনা পরে বিস্তারিত বলবো। এই যে গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকজনকে রাস্তায় নামিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, তারপরে এই যে শাহবাগে হিন্দু ধর্মাবলম্বীদেরকে অর্গানাইজ করে এনে এখানে সমাবেশ করানো, ওই যে লালমনিরহাটের হাতীবান্ধায় একদল হিন্দুদেরকে সীমান্তে নিয়ে যাওয়া, এরা অত্যন্ত সুপরিকল্পিতভাবে পালিয়ে থেকে তারা এই কাজগুলো করছে। তারা এখনো তাদের যোগাযোগ আছে, তারা নিজেদের মধ্যে যোগাযোগ করছে। আমি জানি না এনটিএমসি আছে, এনটিএমসি তো এখনো পর্যন্ত জিয়া, মেজর জেনারেল জিয়ার লোকেরা চালাচ্ছে। তারা এগুলা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করবার দরকার আছে, এখানে আমি আর এখন লম্বা কথা বলবো না। এগুলোর ব্যাপারে মানুষকে পরিষ্কার জানানো দরকার, এদের ব্যাপারে পরিষ্কার ঘোষণা দেওয়া দরকার। শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করা গণহত্যাকারী দল হিসাবে, এবং এই পলাতক খুনি আওয়ামী লীগ নেতাদেরকে খুঁজে বের করা, তাদের ব্যাপারে সরকারের অবস্থান কি, সশস্ত্র বাহিনীর অবস্থান কি, এবং পুলিশ বাহিনীর যে সমস্ত কর্মকর্তা গণহত্যার সঙ্গে সরাসরি সম্পৃক্ত, যাদেরকে হেলিকপ্টারে করে পুলিশ হেডকোয়ার্টার থেকে নিয়ে যাওয়া হয়েছে, তাদের অবস্থান কি, তাদের ব্যাপারে সিদ্ধান্ত কি, আমি মনে করি এগুলো জনগণের সামনে ক্লিয়ার করা দরকার। আপাতত এই পর্যন্তই।